দেখ কি সুন্দর লাগছে দেখ।
কি সুন্দর লাগতেছে দেখ না।
হ্যাঁ দেখো বন্ধুরা ভিউটা দেখো,
এইদিকে তোলে, এইদিকে তোলে।
বালি ব্রিজ উপর দিয়ে যাচ্ছি, এই হাওড়া ঢুকবো। হ্যালো মা, তোমার ফোনে ফোন করছে, ফোনে পাচ্ছে না, ফোনটা চার্জে সুইচ অফ বলছে, চার্জে লাগাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে যাচ্ছি মাকে আনতে। কালকে কি হয়েছে, দুপুরবেলাতে ফোন এসছে, মানে হসপিটাল থেকে। হসপিটালে আমার নাম্বার দেওয়া ছিল, তো হসপিটাল থেকে ফোন এসছে যে কালকেই মার ছুটি হয়ে যাবে আর কি, মানে যে কাল চলে গেছে আর কি। তো ওই সময় আচানক ফোন এসে, তো ওই সময় আমাদের বাড়ি থেকে যাওয়া সম্ভব নয়, অনেক দূর, কারণ আমাকে গাড়ি ঠিক করতে হবে, তারপরে ড্রাইভার ঠিক করতে হবে, সব অত তাড়াতাড়ি করে আমি নাও পেতে পারি। যার জন্য আমি কালকে বললাম ঠিক আছে ম্যাডাম আজকে যেতে পারছি না, কালকে যাব। তো আজকে মর্নিং একদম আর্লি মর্নিংয়ে বেরোবো ভেবেছিলাম, তা ওরা বিকাল 4টের আগে ছুটি দেয় না, ওদের রিলিজ টাইমটা হচ্ছে 4টে, বিকাল 4টে। তো সেভাবে এখন বেরোবো আর কি। এই এখন 12টা বাজে, মানে 12টা বাজেনি, বাজতে গেছে। এই 12টার সময় বেরোবো, 2-2.5 ঘন্টা 2.75 ঘন্টা লাগবে, 2.5 ঘন্টা মতো লাগবে। রাস্তা একটু জ্যামও হবে কলকাতার মধ্যে, 2:30 কি 2:45 নাগাদ পৌঁছে যাবো। একটু ওয়েট করবো, যদি আগে আগে হয়ে যেত ভালো কথা, না হলে 4টে পর্যন্ত ওয়েট করতে হবে। তো একটু ভালো লাগছে, একটা ঝামেলা থেকে মুক্ত হলাম। মা আসলে কমসে কম দৌড়াদৌড়িটা তো কমবে। আর তোমরা একটু প্রে করো ভগবানের কাছে, যেন আবার মাকে নিয়ে কখনো আবার এরকম প্রবলেম না হয়, এরকম না দৌড়াতে হয়। এই দুবার হয়ে গেছে, অনেক লং লং টাইমে, লং টাইম পর্যন্ত মাকে নিয়ে এরকম দৌড়াদৌড়ি করলাম আর কি। তো মার অপারেশন হয়ে সাকসেস হয়ে গেছে, অপারেশন করেছে, মার এখন ফ্র্যাকচার হয়ে গেছিলো, ফ্র্যাকচারটাই মেইন হয়ে গেছে এখন। যাই হোক, ভালোভাবে সব কিছু হয়ে গেছে, তো ছুটি পেয়ে গেছে। এখন বাড়িতে আসলে কমসে কম সবসময় দেখাশোনা তো করতে পারবো, যাওয়ার আসার সে যে প্রবলেমটা ছিল ওটা এখন আর হবে না, কারণ বোনের শাশুড়ি মারা গেছে, ওখানে বোনও ঠিকমতো আসতে পারছে না, তো সবার মধ্যে একটা চিন্তা রয়েছে আর কি। তো যাই হোক, এখন আমরা বেরোবো, তারপরে তোমাদের মাঝে মাঝে দেখাতে থাকবো কোথায় আসছি কোথায় যাচ্ছি, মা কেমন আছে সব বলবো তোমাদের। তো আমি এখন কোনো ভাড়া গাড়ি নিয়ে যাবো না, আমি আমার নিজের এই যে আমার নিজের গাড়ি নিয়ে যাব। ড্রাইভারকে বলেছি, আমার গাড়িটা যে ড্রাইভার আর কি, আমি যাকে পার্মানেন্ট আমার গাড়ি চালাতে গেলে যাকে ডাকি আর কি, যেহেতু আমি ড্রাইভিং করবো না, কারণ আমার লাইসেন্স নেই এখনও, আমি এখন লাইসেন্স বানাইনি, আমি লোকাল এরিয়া দিয়ে আমি চালাই, আমি কখনো বাইরে যাই না গাড়ি নিয়ে। আর তার জন্য আমি ড্রাইভারকে কোথাও গেলে, কলকাতা সাইডে গেলে আমি বা দূরে কোথাও গেলে আমি ড্রাইভারকে নিয়ে আসি। তো আমার একটা পার্মানেন্ট আছে, একটা ভাই আছে যে আমার গাড়ি চালায়, তাকে বলেছি, সে 12টার সময় টাইম দিয়েছে, সে হয়তো এতক্ষণে রাস্তায় পৌঁছানোর মতো হয়ে গেছে, এক্ষুনি হয়তো ফোন আসবে আমার কাছে। তো আমি বাড়ি থেকে আমাদের বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো, ওইখানে ওকে দাঁড়াতে বলেছি, ওখান থেকে ওকে আমি হ্যান্ড ওভার করবো গাড়ি।
মানে উঁচু করে ঘুমাতে পারবো না বালিশ না দিলে।
হ্যাঁ, চার্জে বসেছো?
একটা হাগিস নিয়েছিস?
হ্যাঁ,
ব্যাস। আর কোনো কোলবালিশ লাগবে না তো?
না, কোল বালিশ লাগবে। কোল বালিশ অতটা বালিশ ঢুকালে তো বস হবে কোন জায়গায়?
ঠিক আছে। এখন বেরোচ্ছি আমরা, তাহলে 12টা পার হয়ে গেছে, না হলে এরপরে গেলে লেট হয়ে যাবে। এখন যাব আমাদের বাস স্টপেজ পর্যন্ত যাবো, ওখান থেকে ড্রাইভারকে নিয়ে তারপর যাবো। ও ওখানে দাঁড়িয়ে আছে ড্রাইভার। টাটা বাবা, সাবধান থাকবে কিন্তু মা আসা পর্যন্ত, ঠিক আছে? আর ওই নিচে দরজা বন্ধ করে দাও। এই যে আমরা চলে এসেছি বাস স্টপেজে, এইখানে আসবে আমার ড্রাইভারটা, যে ভাইটা যাবে আমার ড্রাইভিং করে। ওই যে চলে এসছে, ও ওখানে বাস স্টপেজে বসেছিল। এই এই এদিকে আয়। এখান থেকে গাড়ি দিয়ে দিলাম, হ্যান্ড ওভার করে দিলাম। এবার ভাই বুঝবে কি করে যাবে না যাবে। খোল এটা খোল। ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে আসি, তারপর তোমাদের জানাচ্ছি। এই ভাইটা এসে ঠাকুরনগর থেকে এসেছে, ঠাকুরনগর থেকে। এই যে আমরা এখন আমাদের বাস স্টপেজ থেকে রওনা হয়েছি। এখন দেখা যাক কতক্ষণ লাগে। 2.5-3 ঘন্টা তো লাগবে, 2.5-3 ঘন্টা নর্মাল না এই?
হ্যাঁ অবশ্যই।
আর যদি কলকাতার জ্যাম হয়ে যায় তাহলে তো গেল, জ্যাম না হলে তাহলে 2.5 ঘন্টা লাগবে।
এর মধ্যে অনেকগুলো ভিডিও বানিয়ে ফেলেছি।
আমরা এখন চলে এসেছি দমদম, দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি। এখন পৌঁছে গেছি দমদমে। আর এখন চলে এসেছি আমরা গঙ্গার ব্রিজ, বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর একটু পরেই আমরা হাওড়া ঢুকে যাব। আমরা বালি হয়ে ঘুরে যাচ্ছি হাওড়াতে। এই জাস্ট নামলাম হসপিটালে এসে। চলো তুই সাইডে দেখ, এই সাইডে এইখানটা লাগা দে। হ্যাঁ কোথায়? এখানে, এখানে লাগা দে। হ্যাঁ এখানে লাগা দে। এখন যাই দেখি কখন ছুটি হয়, বুঝতে পারছি না কিছু। এখন রিসেপশনে গিয়ে এই যে বৌদি আর আমি এসছি দুজনে। আমরা তো 3:30টার সময় পৌঁছে গেছি, আর বলছে 4টের আগে রিলিজ করা যাবে না, আমরা 4টের সময় হবে আর কি ছুটিটা। এতক্ষণ আমরা বসে থাকতে হবে, এখন প্রায় আধা ঘন্টার উপর বসে থাকতে হবে। 4টে বাজবে তারপরে ছুটি হবে সেটাই বললে। এখন আমরা ওয়েট করছি। আমরা একটু আগে আগে চলে এসেছিলাম। আর আমাদের প্রথম বলছে সকালে আসতে, ভাগ্য ভালো সকালে আসেনি, না হলে অনেকক্ষণ কয়েক ঘন্টা বসে থাকতে হতো।
ঘন্টা আগে, আধ ঘন্টা আগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা আগে এসেছি, ঠিক আছে, আধা ঘন্টা তো ওয়েট করা যাবে, কিন্তু তাহলে 5 ঘন্টা তো বসে থাকা সম্ভব না। তো ভালোই হলো, লেট করে এসে ভালোই হয়েছে। আমারও ডাউট হচ্ছিলো যে 4টের আগে ছুটি হবে না।
তারপরে এমনি মাকে একটু দূর থেকে দেখে এসেছি, নড়াচড়া করছে দেখলাম। তো নার্সের সঙ্গে কথা বললাম, তো বলছি 4টের আগে হবে না, 4টের সময় আসুন সব হয়ে যাবে। তো একটু ওয়েট করি বাইরে। এখন মাকে নিয়ে বেরিয়ে চলে এসেছি হসপিটাল থেকে। এই আমরা এখন হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। এই যে আমার মা দেখো, এই যে মা, ও মা, মা, ও মা, এটা টাটা করো, টাটা করো, টাটা করো।
এই যে এই যে এই যে
এই দেখেন মা, এই যে আমার মা, মাকে বাইরে নিয়ে যাচ্ছি। মা বসে আছে পিছনে, একদম রোগা হয়ে গেছে মা। তোমরা নিশ্চয় চিনতে পারছো, আগের ব্লগে দেখিয়েছি মাকে। এই যে বৌদি ধরিয়ে আছে, ওই বলছে টাটা কাকে করলাম।
সবাই রে, সবাই রে,
ঠিক আছে, আমরা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি বন্ধুরা, সঙ্গে থেকো। এই এখন হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, খুব জ্যাম এখন বিকাল টাইমে। এখন বাজে 5টা 5-7 হয়েছে, এখন পুরো জ্যামে ফাঁসতে হবে, বুঝতে পারছি। আমরা এখন লেক টাউনে চলে এসেছি বন্ধুরা। এই যে সবে হালকা হালকা অন্ধকার হতে যাচ্ছে আর কি, লাইটগুলো জ্বলে গেছে, এখনও হয়নি, এখনও দিনের আলো আছে। দেখ কি সুন্দর লাগছে দেখ।
কি সুন্দর লাগতেছে দেখ না।
হ্যাঁ দেখো বন্ধুরা ভিউটা দেখো, এখনও 1.5 ঘন্টা মতো লাগবে না, 1.5 ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ, ওরকম না, আমরা তো যশোর রোডে না গিয়ে আর বলতে পারছি না।
হ্যাঁ এই রাস্তা তো ভালো, এই রোডটা, কিন্তু আমাদের রোডটা সব নাম করা রোড তো, ওইটা টাইম লাগবে আর কি। 4টের পর থেকে 5টার মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে আর কি। একটু ওষুধ ফষুধ তুলতে হয় কাউন্টারে গিয়ে, কাগজপত্রের কাজ থাকে তো, তো একটু লেট হয়। তারপরে মায়ের কিছু ব্যাপার স্যাপার থাকে, সেগুলো ড্রেসিং ফেসিং করে দিয়ে আবার নিয়ে আসতে হয়। তো পাঁচটার সময় আমরা অলরেডি রাস্তায় বেরিয়ে গেছি। এখন দেখি বাড়িতে কতক্ষণ পৌঁছাই। এখন আমরা পৌঁছে গেছি বাগুইআটি কেষ্টপুর ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। আর সন্ধ্যা সন্ধ্যা হবে সেরকম সময় এখন টাউনের পুরো লাইট ফাইটগুলো সব মানে জ্বালিয়ে দিয়েছে। ভিউটা তো সুন্দর লাগছে, তাই তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দর লাগছে ভিউটা। আর হয়তো আমাদের এখনও ঘন্টাখানেক লাগবে। এই যে আমার গাড়ি শুধু এই বাড়িটা চালায়, আর কারোর সঙ্গে কাউকে পারমিশন দিই না।
দিনের বেলা কষ্ট।
একে না পেলে আমি আসিও না গাড়ি নিয়ে বাইরে।
40-এ চলছে আজকে,
হ্যাঁ, আর আমার গাড়িটার লিমিট আছে কিন্তু 40-50, খুব ইমার্জেন্সি 60, তার বেশি 60 তো কন্টিনিউ বেশিক্ষণ রাখতে দিই না ওকে আমি।
তার উপরে চল।
40-50 ঠিক আছে, 20-তে চালালে আরও ভালো। ও যত কম স্পিডে চালাবে তত আমার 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 জন্য ভালো আর কি, তত ভালো বলবো ওকে আমি।
10 সালে আরো ভালো।
স্পিড চালালে আমি একদম ভালো লাগে না, আমি নিজেও চালাই না, আর আমার ওই গাড়িতে বসতে ইচ্ছে করে না। এখন বাজে 8:31। এই 8:31-এ আমি বাড়িতে ঢুকলাম জাস্ট। ঢুকে মাকে গাড়ি থেকে নামিয়ে শুয়ে দিয়ে তারপরে আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো দেখাচ্ছি মাকে।
এই রোজ কে যাবে না গেলে পরে কথা।
এই যে মা, ও মা, মা, ও মা,
আপনি কয় তারিখের নাগাদ
হ্যাঁ
কি খারাপ লাগছে?
এদিকে আসবেন?
হ্যাঁ,
খারাপ লাগছে নাকি?
হ্যাঁ,
ভাল লাগছে না?
আচ্ছা।
ঠান্ডা লেগে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যেই বলছি যে আপনি তো আগে তো বাড়ি আসবেন নিশ্চয়ই।
তুই বাড়িতে চলে আসছো তো মা? চিনতে পারছো? চিনতে পারছো? এই যে কে, এই যে এটা কে?
হ্যাঁ।
কে এটা? হ্যাঁ দেখো তো,
ও, না, আমি বলছিলাম কি যে যদি বাড়ি আসতেন আগে তাহলে কি কেনাকাটি কি করা না করা, আমি বড়দিকে বলছিলাম, তা বললো কি বড়দা
এটা কে মা? এটা কে? এটা কে? এটা গোপাল। আর এই যে কে? এই যে, এই যে কেরা?
চিনতে পারছো মা?
বড়দারে আগে আমি জিজ্ঞাসা করে নি,
হ্যাঁ লিপিকা বলেছে।
এই যে কেরা বলো দিন, এই যে কেরা,
তারপরে
এই যে ওই যে কেরা আছে।
হ্যাঁ ওই তো, তাও ঠিক আছে এখন।
জীবন সার্থক হয় রে।
ঠিক আছে তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক।
দিতে হবে না দিতে হবে, আমি একরকম ভাবছি।
এখন একটু বুঝতে পারছো এত জার্নি করে টায়ার্ড হয়ে গেছি। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে যত তাড়াতাড়ি পারি রেস্ট করবো। খাওয়া দাওয়া হয়তো রাত্রিবেলা রুটি খাবো, ভাত আর খাবো না রাত্রিবেলা। খাবো না বললে ভুল, খুব রেয়ার কখনো কখনো। আবার দেখাচ্ছি নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে শুভরাত্রি, সবাই ভালো থেকো, বাই বাই, টেক কেয়ার।